লালমনিরহাটের হাতীবান্ধায় বসতভিটা সহ সব ছেড়ে প্রাণ বাঁচাতে ভারতীয় সীমান্তে অবস্থান করছেন হাজারো হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘুরা। গতকাল শুক্রবার থেকে উপজেলার গোতামারী সীমান্তে জড়ো হতে থাকেন হিন্দু সম্প্রদায়ের লোকজন। পরে খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে ভারত ও বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনীরা। সরজমিনে খোঁজ নিয়ে জানা গিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করার পরপরই সারা দেশের মতো লালমনিরহাটের হাতীবান্ধায় আওয়ামী লীগ অফিস, দলীয় নেতাকর্মীদের বাড়িঘর ও সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা এবং প্রতিদিন কোথাও না কোথায় সংখ্যালঘুর বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। আর সেই কারণে শুক্রবার সীমান্ত দিয়ে ভারতে চলে যাওয়ার চেষ্টা করেন হাজার হাজার সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বীরা। সরজমিনে গতকাল বিকেলে গিয়ে দেখা যায়, উপজেলার গোতামারী সীমান্তে ভারতীয় কাঁটাতার সংলগ্ন এলাকায় ভিড় জমিয়েছে হাজারো সংখ্যালঘু। তারা কাঁটাতারের বেড়া অতিক্রম করে ভারতে প্রবেশের চেষ্টা করলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এসে তাদেরকে বাধা দেয়। এরপরও ভারতে যেতে কাঁটাতারের পাশে অবস্থান করে সংখ্যালঘুরা। এদিকে সংখ্যালঘুদের ঘরে ফেরাতে চেষ্টা করেন বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। এ বিষয়ে হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা UNO Atikul Islam Update Times Lalmonirhat online অনুসন্ধানী নিউজ টিমকে বলেন, আমি খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলাম, তবে বিষয়টি বিজিবি দেখছে। সেখানে আসা লোকজনদের সঙ্গে তারা কথা বলেছে। এছাড়া সীমান্তে আসা লোকজনও সেখান থেকে ফিরে আসতে শুরু করেছে। Update Times online desk, Lalmonirhat.